Predator: Killer of Killers, যা দু হাজার পঁচিশ সালে ছয় জুন হুলুতে মুক্তি পায়, এটা একটি অ্যানিমেটেড অ্যান্থোলজি ফিল্ম যা প্রেডেটর সিরিজের গল্পের জগৎকে ব্যাপকভাবে প্রসারিত করে। ড্যান ট্র্যাচটেনবার্গ পরিচালিত এই ছবি, যিনি প্রে ছবিটিরও পরিচালক, এতে তিনটি পৃথক গল্প রয়েছে যেগুলো ভিন্ন ভিন্ন ঐতিহাসিক সময়ে সেট করা, যেখানে দেখানো হয়েছে কিভাবে সেই এলিয়েন শিকারীরা বিভিন্ন শক্তিশালী মানব যোদ্ধাদের সঙ্গে লড়াই করেছে। প্রথম গল্প the shield আটশো একচল্লিশ খ্রিস্টাব্দে সেট করা, যেখানে উর্ষা নামের এক সাহসী ভাইকিং যোদ্ধা তার বাবার মৃত্যু থেকে প্রতিশোধ নিতে বের হয়। তার এই যাত্রায় বাধা আসে এক প্রেডেটরের, যাকে মোকাবেলা করতে সে তার যুদ্ধকৌশল বদলাতে বাধ্য হয়। দ্বিতীয় গল্প the sword feudal জাপানে ষোলোশো সালে, যেখানে দুই ভাই কেনজি ও কিয়োশি, যারা নিনজা ও সামুরাইয়ের প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের ভাইপোকাম চলাকালীন প্রেডেটরের হানায় বাধ্য হয় একত্রিত হয়ে একটি প্রাণঘাতী শত্রুর বিরুদ্ধে লড়াই করতে। শেষ গল্প the bullet set করা হয়েছে উনিশশো একচল্লিশ সালের বিশ্বযুদ্ধের সময়, যেখানে টোরেস নামের এক প্রতিভাবান কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পাইলটকে তার স্কোয়াড্রন রক্ষা করতে হয় এক প্রেডেটরের সঙ্গে হাওয়াই ফাইটে। এই তিন গল্পের যোদ্ধারা উর্ষা, কেনজি আর টোরেস পরবর্তীতে প্রেডেটরের গ্রহে বন্দী হয় এবং গ্ল্যাডিয়েটারীয় আঙিনায় ঠেলা পড়ে। সেখানে তারা তাদের যুগের বিশেষ দক্ষতা নিয়ে একত্রে লড়াই করে এলিয়েন শত্রু এবং তাদের সর্বাধিপতি ওয়ারলর্ড প্রেডেটরের বিরুদ্ধে, যার ফলে একটি চরম হিংস্র যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। এই ফিল্ম প্রেডেটরদের সংস্কৃতি ও শিকার রীতি সম্পর্কে গভীর ধারণা দেয় এবং এর শেষে এমন একটি গুরুত্বপূর্ণ দৃশ্য রয়েছে যা সরাসরি প্রে ছবির ঘটনাগুলোর সঙ্গে সংযুক্ত, ভবিষ্যতের গল্পের জন্য দিক নির্দেশ করে। গভীর অন্ধকার জঙ্গলে এক প্রাচীন সন্ত্রাস লুকিয়ে থাকে, এক ধরনের অন্য গ্রহ থেকে আগত শিকারী যার নাম প্রেডেটর। ওরা শুধু শিকার করে না, ওরা শিকারীদের শিকার করে। তাদের নাম Killer of Killers. গল্পটা শুরু হয় যখন একদল বিশেষ বাহিনী পাঠানো হয় হারিয়ে যাওয়া এক বিজ্ঞানীকে উদ্ধার করতে, যিনি ওই ঝোপঝাড়ে গিয়েছিলেন। তাদের নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন জোনাস ম্যাকঅ্যালিস্টার, কঠিন ও অভিজ্ঞ একজন সেনা। তারা ভাবছিল এ তো সহজ কাজ, কিন্তু প্রকৃত ঘটনা ছিল সম্পূর্ণ অন্যরকম। বনের মধ্যে ঢুকে তারা দেখতে শুরু করে অদ্ভুত কিছু চিহ্ন, গাছের কাণ্ডে ধারালো ক্ষত, মৃত পশুর দেহ। তারপর এক এক করে তারা হারাতে শুরু করে সঙ্গীরা। মৃতদেহে ছিল অদ্ভুত ক্ষতচিহ্ন, যা বোঝায় এটা সাধারণ কোনো প্রাণীর কাজ নয়। তখনই হাজির হয় মায়া, প্রাক্তন সেনা ও শিকারী, যিনি বহু বছর ধরে প্রেডেটরদের ধ্বংসের পেছনে ছিলেন। তার কাছে ছিল ব্যক্তিগত প্রতিশোধের গল্প। মায়া জানায়, এই প্রেডেটররা আগের মতো নয়, তারা নিজেদের মধ্যেও লড়ছে, আর মানবরা শুধু খেলার অংশ।
বেঁচে থাকা সৈনিকেরা মায়ার সঙ্গে মিলে প্রেডেটরের গোপন আস্তানার সন্ধানে বের হয়, যেখানে আধুনিক অস্ত্র ও প্রযুক্তি তাদের জন্য অপেক্ষা করছে। চূড়ান্ত লড়াই হয় প্রেডেটরের সঙ্গে, যেখানে তারা হারাতে হারাতে অবশেষে তাদের সবচেয়ে শক্তিশালী শত্রুর মুখোমুখি হয়, আলফা প্রেডেটর। মায়া ও জোনাস সাহসিকতার সঙ্গে লড়াই চালিয়ে যায়, তাদের হাতে থাকে এক দুর্লভ সুযোগ। শেষে তারা বেঁচে যায়, হাতে থাকে প্রমাণ যে এই যুদ্ধ গ্যালাক্সির অন্যত্র ছড়িয়ে পড়বে। আকাশে দেখা যায় নতুন প্রেডেটরদের জাহাজ উড়ছে, যা জানায় যুদ্ধের নতুন অধ্যায় শুরু হয়েছে।